গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা এখন বেশ ভালো আছি। দুটো দিন খুব খারাপ কাটিয়েছি, কারণ তোমাদেরকে বলেছিলাম আয়ুষ্মিতার খুব শরীর খারাপ ছিল, মানে ভীষণ জ্বর ছিল। হঠাৎই আর কি জ্বর আসে, আমরাও বুঝতে পারিনি কেন হলো, কিসের জন্য হলো। আসলে শরীর খারাপ তো মানুষের বলে কয়ে আসে না। আর আজকে হচ্ছে ভিডিওটা এন্ড করেছি আমি রবিবারে, কিন্তু এখন যেটা তোমরা দেখছো এটা হচ্ছে শনিবারের ভ্লগ ছিল। শুরু তো করেছিলাম ভিডিও, কিন্তু না শেষ করতে পারিনি। তো যেই কারণে অল্প কিছু ভিডিও শ্যুট মানে স্টার্ট করে তারপরে কিন্তু শেষ করে দিতে হয়েছিল। আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো আজকে একটু ঘরদোর গোছানোর কাজে লেগেছি। সকাল থেকেই বেশ ফুল এনার্জি নিয়ে ভাবছিলাম কাজগুলো কমপ্লিট করে ফেলবো, কিন্তু সেটা তো আর হলো না। তো ওর এসেছিল শুক্রবার মানে দুপুর থেকে জ্বর, তারপরে শুক্রবার বিকেলে ওকে ডাক্তার দেখিয়েছি। শনিবার পুরো দিনটা জ্বর ছিল, তারপরে রবিবার মানে সন্ধ্যাবেলা বা রবিবার সকালবেলা কমেছে আর কি। তো দেখো এদিকে টেবিলের কভারটা যেটা ছিল সেটা চেঞ্জ করে নিলাম। আর এবার এদিকে ওই ফটো ফ্রেম যেগুলো আছে সেগুলোকে একটু ঠিকঠাক করছি। তো এদিকে আমার মাটা একটু পড়াশোনা করছে অল্প স্বল্প যতটা পারছে, বেশি নয়, মানে ওর ইচ্ছা মতো যতটা পারছে সেটাই। আমাদের কোনো প্রেশার নেই যে তোকে এতটা পড়তে হবে, মুখস্থ দিতে হবে, সেটা নয়। তো ফটো ফ্রেমগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর একটা নীল রঙের পর্দা ছিল ঘরে, এই নীল রঙের পর্দা জানো তো আমার অনেক দিন আগে আমি কিনেছিলাম। তো সেই পর্দাটার বড় পর্দাগুলো নেই, কিন্তু এই ছোট পর্দাগুলো ছিল, তো দুটো ছিল। তো ভাবলাম যে একটা এই কাজে লাগিয়ে দিই, এই পর্দা তো এখন আর টাঙাই না, তো ওই জন্য একটা টেবিলে পেতে দিলাম। এবার জানলাটা একটু পরিষ্কার করে নেব। এই কাজগুলো প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে নিলে কিন্তু ভালো হয় আর কি। আর আজকে শুধু জানলা নয়, আজকে না ভেবেছি ঘরের অনেকটা জায়গা মানে কোনায় কোনায় যেগুলো আমরা মানে হাত ছাড়া পরিষ্কার করা সম্ভব নয়, মপ দিয়ে পরিষ্কার হয় ঠিকই, কিন্তু হাতে যতটা পরিষ্কার হয় ততটা কিন্তু মপ দিয়ে পরিষ্কার করা যায় না।
যেমন ধরো টাইলসে যে বিটগুলো থাকে ওগুলো একটু হাত দিয়ে পরিষ্কার করতে হয়, প্লাস কিছু টেবিলের কোনায় কোনায় অনেক জায়গা থাকে যেগুলো হাত দিয়ে পরিষ্কার করতে হয়। আর আমাদের ওয়ালগুলো একটু পরিষ্কার করতে হবে, কারণ এমনি তো ঝুলটুল ঝাড়া হয়, কিন্তু আমাদেরকে বলেছিল যে তোমরা চাইলে ওয়ালগুলো একটু হালকা শ্যাম্পুর জল ভিজিয়ে, মানে শুকনো কাপড় ভিজিয়ে বা ওই শুকনো কাপড় না, মানে একটু ভেজা কাপড় দিয়ে মুছে দিতে পারো চাইলে, বা এমনি শ্যাম্পু ছাড়াও চাইলে মুছতে পারো। তো সেটাই আজকে করছি, জল বালতির মধ্যে শ্যাম্পু গুলিয়ে নিয়ে এসেছি। প্রথমে আমাদের ওই সাইডে যে ওয়ালটায় উজ্জ্বল হেলান দিয়ে বসে থাকে ওই ওয়ালটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমাদের ওই জানলা টালনাগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর এবার এই জানলা যে কাজটা সেটা পরিষ্কার করলাম। তারপরে গাছের টবগুলোও ভালো করে পরিষ্কার করলাম। আর এই যে টেবিলের পাশে যে জায়গাটা আমি একটু ডেকোরেশন করে রেখেছিলাম, মানে গাছ টাছ দিয়ে, সেই জায়গাটায় ভাবছি এই গাছটা একটা এক্সট্রা অ্যাড করব। এটা ঘরেই ছিল, মাঝে মাঝে বাইরেও রাখি, আসলে এদের বাইরের আলোটাও খুব দরকার। আর তার সাথে আর একটা যে প্লান্ট যেটা ঘরে থাকে সেটাকে আজকে ভালো করে জলে স্নান করালাম, দুটো পটকেই স্নান করালাম, মানে দুটো গাছকেই স্নান করালাম। তো দুজনকেই ঘরে নিয়ে আসলাম। এবার এরকম একটা কালো ওই কালো না লাল রঙের এই এটা ছিল, তোমরা জানোই, এই যে ঘরে পাতার আর কি, তো এর ফ্লোরে পাতার, তো এটাকে আমি ডেকোরেশন করার জন্য কিনেছিলাম, তো সেটাকেই পেতে দিলাম। পেতে এবার দুটো গাছ এই জায়গাটা রাখলাম, আর এই ছোট ছোট যে আর্টিফিশিয়াল ঘাস প্লান্টগুলো এনেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো এনেছিলাম ননদিনীর বাড়ির থেকে। গাছগুলো বেশ সুন্দর হয়েছে, বড়ও হয়েছে। ব্যাস এই সাইডটা ভালো করে পরিষ্কার করে একদম সুন্দর করে ঝাঁ চকচকে করে নিয়েছি, পুরো একদম ক্লিন হয়ে গেছে। টেবিল টেবিল যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি, একদম ওয়াল থেকে শুরু করে ফ্লোর থেকে শুরু করে আর কি, ফ্লোর মোছা হয়নি, ফ্লোরটা মুছবো। বিটগুলো সব পরিষ্কার করলাম, বিটগুলো অনেক নোংরা হয়ে থাকে তো ওগুলোকেই করছিলাম। আর আজকে না হাত দিয়ে পরিষ্কার করছি, আমাদের ঘরটা হাত দিয়ে করব, তো বাইরেটা দেখছি যদি মপ দিয়ে পারি করে দেবো, আর যদি হাত দিয়ে ক্ষমতা থাকে তাহলে হাত দিয়েই করব। তো যতটা পারছি আর কি ততটাই করার চেষ্টা করছি। আর এদিকটা পরিষ্কার করে আবার এইদিকে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতেও করে দেবো। আর ঘরটা অলরেডি একবার মুছে নিয়ে গেছি, তো আর একবার জাস্ট এমনি মুছে দিচ্ছি। ঘরে কিন্তু কোনো নোংরা কোনো ময়লা কিছু নেই, ঘর একবার ভালো করে মুছে নিয়েছি আমি। মুছে নিয়ে আর একবার আমি ওই এই বিটগুলো পরিষ্কার করতে করতে ঘরগুলো আর একবার মুছে নিচ্ছি আর কি সামনেটা দিয়ে, কারণ ওই জলগুলো পড়ছে তো এদিক ওদিক আমি এই দেয়ালগুলো মুছছি, জলগুলো পড়ছে, সেই জলগুলো একটু একটু করে মুছে নিচ্ছি ওই জন্য। তো এদিকের টাইলসগুলো সব মোছা হয়ে গেছে, টাইলস না সরি ওই ওয়ালগুলো সব মোছা হয়ে গেছে। তো এইটুকুনি ভিডিও আজকে সারাদিনে শ্যুট করেছিলাম। তারপরে রাত্রেবেলা আয়ুষ্মিতার খুব জ্বর ছিল, আর নিজের জ্বর তাই বলে কি বাবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে দেখো। এটা কিন্তু ও নিজেও জানে না, ওর বাবাও জানে না। এতক্ষণে উজ্জ্বল মানে ঘুমাবো না ঘুমাবো না করে মেয়েকে পাহারা দিতে দিতে ও নিজেই কখন ঘুমিয়ে পড়েছে নিজেই জানে না।
এদিকে এনার তো ঘুম নেই, বারবার উঠে স্নান করাচ্ছি, একশো তিন একশো চার জ্বর উঠে যাচ্ছে জানো না।
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি। কালকে রাতে কারেন্ট চলে গেছে হঠাৎ করে, কিন্তু উজ্জ্বল জানলাটা যেই খুলেছে দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে আর সেই সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। যদিও বেশিক্ষণ কারেন্টটা নিয়ে ছিল না, গিয়ে আর কি ছিল না, তাড়াতাড়ি করে চলে এসেছিলো। আর এই তো কাল আগের দিন রাত্রেবেলা ঘুমাতেই পারিনি, কারণ আয়ুষিতার শরীর ভীষণ খারাপ ছিল। মানে পুরো আমার সব প্ল্যান একদম জলে গেল। তোমাদেরকে আমি পরে বলবো, এখন সকালবেলা উঠে এই সমস্ত কথা বলবো না, পরে বলবো। আজকে মনটা একটু খারাপ লাগলো, ঠিক আছে, ওয়েদারটা দেখে মনটা খুশি হয়ে গেল। এই দেখো, এই হচ্ছে ওয়েদার, আকাশের অবস্থা দেখো, মেঘলা মেঘলা, একটু বৃষ্টি হলে ভালো হয়। আজকে নাকি বৃষ্টি হবে শুনেছি। মা বললো একটা কেজি দুয়েক মতো একটা কুমড়ো হয়েছে, কিন্তু আমি দেখতে পাই না, খুঁজে পাই না, পেরেছি কিনা বলতে পারবো না, কিন্তু অনেকগুলো জালিও পড়েছে কুমড়োর। ওই দেখো কোথায় গেল জালিটা, ওই দেখো একটা জালি। কি হয়েছে বলো?
খাবার হয়ে গেছে।
হ্যাঁ খিদে পেয়েছে ঠাম্মি, খাবার হয়ে গেছে।
বাবা বললো দেখে বই পড়তে বস।
আজকে জ্বর কমে গেছে, দুদিন জ্বর, দুদিন কোনো ভিডিও করা হয়নি আমার। এত জ্বর, একশো তিন একশো চার জ্বর। কালকে শনিবার বাড়ি যাওয়ার কথা ছিল, আজকে হচ্ছে রবিবার, ক্যান্সেল হয়ে গেল। পরের সপ্তাহে যাবো আবার। মা এদিকে সব রান্নাবান্না জোগাড় করছে। আসলে আজকে না ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, কারণ আগের দিন রাতে সারাটা রাত ঘুমায়নি, দুটো রাত, এই অবস্থা। ডাটা আর হচ্ছে কুমড়ো শাক কেটে রেখেছে, এটা দিয়ে মনে হয় ওই চচ্চড়ির মতো করবে, আর তার সাথে মাছ টাছ কিছু করবে। আর এদিকে রুটি বানাচ্ছে, অর্ধেকটা বানিয়েছে অর্ধেকটা করে রেখেছে আর কি। দাদাকে মনে হয় দিল। আর এখানে হচ্ছে রুটির তরকারি, তরকা করেছে, তরকা। ও কাঁকড়া, সেই ছোট্ট ছোট্ট কাঁকড়া। চলো চাটা খেয়ে নিই। আমা তাকাও, মন খারাপ, মন খারাপ। শুক্রবার রাতে দিদাকে কল করেছে, কল করে বলছে তোমাদের বাড়িতে আমরা যাব। তারপরে অনেক কিছু বায়না করেছে দিদাকে, দিদাকে বলেছে নাড়ু বানিয়ে রাখবে, আমার জন্য বারবি ডল কিনে রাখবে। আর কি কি বলেছিলি বাবা?
দিদা বলেছিল যে আমি বলেছিলাম যে সাইকেল আমি যাব, তারপরে তুমি সাইকেল কিনবা একটা।
হুম,
দিদা বলেছিল যে আগে তো তুই আয়, তারপরে তো পছন্দ করে কিনবি।
ও আচ্ছা, মানে দিদা তো পছন্দ করতে পারবে না তোমাকে, সঙ্গে সঙ্গে নাড়ু টাড়ু বানিয়ে রেখে দিয়েছে, তারপরেই এসছে জ্বর।
হুম,
মানে দুপুরবেলা দিদাকে বলেছে, বিকেলে না, দুপুরবেলা দিদাকে বলেছে শুক্রবার, শুক্রবার সন্ধ্যা দুপুরের পর থেকে, মানে বলার পর থেকেই জ্বর এসছে। পুরো কালকে সারাটা দিন গেল, আজকে কমেছে গিয়ে। আজকে তো সকাল থেকে দেখছি ঠিক আছে, গাও ঠান্ডা, কালকে রাতেও গা গরম ছিল অনেক। তিনবার অ্যান্টিবায়োটিক পড়েছে, তারপরে গিয়ে ঠিক হয়েছে। আমরা পরের সপ্তাহে যাব, চিন্তা করার কি আছে, কষ্ট পাওয়ার কিছু আছে? আছে।
কিন্তু মা, এই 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 দিনগুলো তো ছুটি থাকবে,
হুম, পরের সপ্তাহে ছুটি থাকবে।
এই দিনগুলো তো ছুটি থাকবে, এই দিনগুলো তো আমি যেতে পারি।
এই দিনগুলো যেতে তো পারো, ছুটি তো থাকবে, কিন্তু তোমার শরীরটা তো ভালো না। তুমি বলো, তোমার দিদা বাড়ি তুমি যেতে পারোনি বলে তোমার কষ্ট হচ্ছে, তাহলে আমারও তো মায়ের বাড়ি বলো, আমারও তো কষ্ট হচ্ছে আমি যেতে পারিনি বলে, কষ্ট হচ্ছে না? কি কাঁদছিল দিদা বাড়ি যেতে পারবে না বলে, কালকে হাউ মাউ করে কাঁদছিল। আমি যে কি করে সান্ত্বনা দেবো সেটাই ভাবছিলাম, তারপরে বুঝিয়েছি, তারপরে এখন বুঝেছে। আমরা তো পরের সপ্তাহে যাবো। সকালে মামি কল করেছিল, মামি বললো আমাদের এখানে দুদিন ধরে কারেন্টই নেই, তোমরা থাকবে কি করে এসে? আমি বললাম আমরা তো যাবো না, পরের সপ্তাহে যাবো। বলছে তাহলে ঠিক আছে। কারেন্টের কাজ হচ্ছে, কারেন্ট নেই দিদা বাড়িতে, জানো? এখনো মন খারাপ হয়ে রয়েছে। কোন দাঁতটা নড়ছে দেখি, কোন দাঁতটা? ওই উপরের দাঁতটা? কি সুন্দর হাওয়া দেখো, পুরো একেবারে সে এ বাবা যেন হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে এই রকমের হাওয়া। আয়ুষ্মিতাকে নিয়ে ছাদে আসলাম, বললাম চলো বাবা ছাদের থেকে একটু হাওয়া খেয়ে আসি, আর একটুখানি ফুলগুলো তুলে নিয়ে আসি সকাল সকাল। আর আমাদের মাঠে কিছু একটা অনুষ্ঠান হবে, যার জন্য প্যান্ডেল করছে, জানি না কিসের অনুষ্ঠান হবে। ওই দেখো ওইখানটায় প্যান্ডেলটা হচ্ছে ওই জায়গাটায়। আর হাওয়া দেখো জাস্ট কি সুন্দর ওয়েদারটা, জাস্ট ওয়াও, বাবা বাবা কি মজা। বীরত্ব দেখাচ্ছে ওখানটায় উঠে, ওখানে উঠে ভাবে কি ও সবার থেকে সেরা, ও প্রতিদিন ওখানটায় উঠবে, তিন বেলা ঘাউ ঘাউ করবে। আমাদের বেদানাগুলো দেখো বড় হয়েছে, কিন্তু কখন পড়ে যাবে, এই চুপ, কখন পড়ে যাবে তার নেই ঠিক। আয়ুষ্মিতা দিকে ফুল তুলতে ব্যস্ত। কটা ফুল তুলেছো?
এই তো একটা রেখে দিলাম,
ওই কটা তুলেছো? এই তো অনেকগুলো আছে, তোলো।
তুমি তোলো।
আমি তুলবো?
হুম, ও মা, এগুলো পচা ফুল
এখানে একটা রয়েছে, না এটা কালকে ফুটেছিল। এই তো এখানে রয়েছে, তুমি দেখতে পাওনি?
দেখতে পেয়েছি, ওখানে হাতে কাটা লাগতে যাচ্ছিল।
ও কাটা লাগছিল না?
হ্যাঁ
ঠিক আছে,
ও ওটা তুলো না, গাছে একটা ফুল রেখে দিতে হয়।
গাছে আছে আছে আছে। এখানে দেখো নীলকণ্ঠ হয়েছে কিনা।
হ্যাঁ
আজকে নীলকণ্ঠ ফুটেছে না?
হুম
আজকে ফোটেনি, ফোটেনি বাবা।
ফুটেছে।
বসে পড়েছিস নোংরার মধ্যে? ওট, ওই গাছটা থেকে তোল, এই গাছটা থেকে তোলো। মন মনটাকে একটু ঘোরাতে এসব করাচ্ছে, হয় মানে মুখ কালো করে বসে রয়েছে।
আমার এটার মধ্যে
কত ফুলের কুড়ি এসছে বাবা, তাই না বলো? ভাল লাগছে না তুলতে? আর জবা ফুল একটা ফেলে দিয়েছিস কেন?
কোথায় যাওয়া ফুল তুলে?
তাড়াতাড়ি করে তোলো, ঠাম্মি ডাকছে ওদিকে ভাত খাওয়ার জন্য।
তুমি তুলে দাও আমার ঝুড়িতে।
ও আমি তুলে দেবো?
হুম তুমি তুলে দাও।
না,
দাঁড়াও,
আরো কটা তুলে দিচ্ছি, দাঁড়াও। কি সুন্দর গন্ধ, মন ভরে যায়। আসো মা, মা গো কোথায় গেছে? অন্য ফুল তুলতে গেছিস? আয়,
আরে এই বেল দুটো
তো ঘুরে গেলে সর্বনাশ। এই দেখো আমাদের কতগুলো লাউ হয়েছে লাউ গাছে। আবার এসছিস? এক দুই তিন চার, চারখানা হয়েছে একটুখানি গাছে। এইদিকে দেখো পাঁচ ছটা হয়েছে লাউ, পাঁচ ছটা হয়েছে।
নিচে নিচে দেখো,
এদিকে রয়েছে দশ পনেরোখানা লাউয়ের জালি পড়েছে। নিচে কোথায় হয়েছে?
নিচে দেখো।
না নিচে হয়নি বাবা, তুমি কেন আমায় এরকম বলো? বিছানা চাদরটা চেঞ্জ করলাম, ঘরদোরগুলো না সব ঝাড় দিয়ে নিয়েছি, এখন মুছবো না, পরে মুছবো। আর এইদিকে এই ঘরটাও বিছানা চাদরটা চেঞ্জ করলাম, সুন্দর করে একটুখানি সাজুগুজু করিয়ে দিলাম ঘরটাকে। আর এই জানলাগুলো সব খুলে দিয়েছি। আজকে যে পরিমাণে হাওয়া দিচ্ছে, মা তো সকালবেলা উঠে থেকে বলছে যে ঝড় আসবে, আজকে নাকি দেখিয়ে দিয়েছে ঝড় বৃষ্টি হবে। প্রচণ্ড মেঘ আর উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে, খুব উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে। হতেই পারে, না হওয়ার কিছু নেই। সব ঝাড় দেওয়া কমপ্লিট, শুধু জামা কাপড়গুলো পরে কাচতে দিয়ে আসবো। এখানটায় জড়ো করে রেখেছি। হাওয়া দেখো কি পরিমাণে হাওয়ার আওয়াজ হচ্ছে। এই যে আমাদের গাছের কুমড়ো ফুল, আগের দিন ওই ছটা মতো হয়েছিল, পেরে বড়া করেছিলাম, আজকে অনেকগুলো হয়েছে। কুমড়ো ফুল পাড়ার সাথে সাথে না বন্ধ হয়ে যায় মুখটা, সে ফোটাটা আর থাকে না। এতগুলো হয়েছে, অনেকগুলো রয়েছে এর মধ্যে।
আর এখানে দাদা বাজার টাজার করে এনেছে সকালবেলায়, এতগুলো লাউ এনেছে নাকি, কয় টাকা মা বললে?
পঁয়ত্রিশ টাকা চারটে লাউ।
পঁয়ত্রিশ টাকায় চারটে লাউ, ভাবা যায়? বলছে যে ও কোন হাটে গেছিল। আর এই সেই কুচি কাঁকড়া নিয়ে বসেছে কাটতে। চার দিন খেলাম এই নিয়ে এই কাঁকড়া, কিন্তু তরকারির মধ্যে দিলে বেশ টেস্ট হয়, ভালো লাগে খেতে।
এই কাঁকড়া মাছ কুটার একটা টিক্স আছে, যদি যদি তোমরা কোটো একটু ওই যে ঘিলু নষ্ট হবে না, এই দেখো দেখেছো, হয় গরম জল টকবক করে ফুটবে, তার মধ্যে দিয়ে পর নামাই নিতে হবে, তাহলে এই ঘিলু এরকম একবারে জমে যাবে।
হ্যাঁ ট্রিক্স আছে।
আর না হলে জ্যান্ত মাছ ফ্রিজে ঢুকায় রাখতে হবে, রেখে তারপরে বার করে কাটবা,
জ্যান্ত মানে ওই আনার পর টাটকা মাছটা।
আনার পরে টাটকা একদম ফ্রিজে, জ্যান্ত হোক মরা হোক ফ্রিজে ঢুকাই দিতে হবে, তাহলে কুসুম ওই ঘিলুটা জমে যাবে। আর আমি কাইচি দিয়ে কাটতেছি, কেন বসতে তো পারি না। হুম, এই দেখো কি সুন্দর ঘিলু জমে গেছে, দুটো একটা উঠে যাচ্ছে। হুম, আর এই যে কাটলি এইটাকে ফেলে দিতে হবে, এই এইটা হলো খাদ্যথলি। হুম, আবার এই যে বুকের পরে একটা খোলা আছে, এইটাকেও ফেলে দিতে হবে। হুম, অনেকে কাটতে পারো না, এরকমভাবে ধরে কাইচি দিয়ে, কাইচি দিয়ে কাটাই দেখতেছি সুবিধা। আগে দুদিন দা দিয়ে কেটেছি, এই এই দেখো এইটাকে, এইটা হলো ফেলে দিতে হবে। এবার এই এবার এইটাকে এই ভেঙে দিলাম হাত দিয়ে, দিয়ে এই যে এই তুলে নিলাম, এই খাদ্য থলিটা ফেলে দিতে হবে। এই থলিটা রাখবা না ভুল করো, এর মধ্যে অনেক নোংরা। এই দেখো দেখেছো কত নোংরা, এগুলো ফেলে দিতে হবে।
বাসন সব মাজা হয়ে গেছে, রান্নাঘরের এই কাউন্টারগুলো পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ওভেন পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কটা ভালো করে পরিষ্কার করেছি, শুধু ফ্লোরগুলো মোছা বাকি আছে, ফ্লোরগুলো এখন মুছে নেব। আগে দেখিনি আজকে কী কী রান্নাবান্না মা করেছে। লাউ দিয়ে কাঁকড়া, একদম পাতলা করে, একদম সুন্দর রেসিপি, গরমের একদম পারফেক্ট। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ও চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক করেছে। স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে গপুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়া দেওয়া কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে। আর ঘরের না দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, মানে সব জায়গারই একটু প্রিপারেশন নিয়ে রাখলাম, কারণ আজকে শুনছি খুব জোরে ঝড় বৃষ্টি আসবে, মাঝে মাঝে খুব অন্ধকার হয়ে যাচ্ছে। মোবাইলগুলো চার্জ দিয়ে রাখলাম, চার্জ যদি না থাকে তাহলেই হবে মুশকিল, তাহলে মনে হবে যেন কোন জগতে বাস করছি, নিজেকে আর খুঁজে পাওয়া যাবে না। একটু ছিটে ফোটা বৃষ্টি হয়ে গেছে এই মাত্র, এখনও হচ্ছে, একদম ছিটে ফোটা হালকা হালকা বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো না? আর এই দেখো আমার গাছগুলোকে সব শাড়ি দিয়ে এখানে দাঁড় করিয়ে রেখেছি। আজকে এখানে থাক, জানলাগুলো বন্ধ করে দিলাম, না হলে ভেতরের না যা কিছু আছে এই ঘরে সব পড়ে যায়। জানলার ওপরে এটা সেটা থাকলে বা এদিক ওদিক থাকলে না সব পড়ে যায় দমকা হাওয়ায়। চলো এবার যাই, প্রিপারেশন টুকটাক নেওয়া হয়ে গেছে ঝড় বৃষ্টির জন্য। কি একটা যেন নাম বললো ঝড়ের। কতদিন পর দেখো কি দারুণ বৃষ্টি নেমেছে, কি শান্তি লাগছে দেখে বলো, মনে হচ্ছে একটু গিয়ে ভিজি, কিন্তু স্নান করা হয়ে গেছে। পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। সবাইকে খাইয়ে টাইয়ে দিলাম, সঙ্গে সঙ্গে দেখলাম যে বৃষ্টিটাই আসলো। এই দেখো কি যে ভালো লাগছে। বাইরের বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব একটা যে ওয়েদার ঠান্ডা হয়েছে সেটা নয়, বাট আমাদের আজকে খিচুড়ি চাই চাই। উজ্জ্বলের বায়না হয়েছে আজকে একটু খিচুড়ি করো। আমারও ভীষণ খিচুড়ি খেতে ভালোবাসি আমি, জানো তো খিচুড়ির পোকা। আর এইখানে যে সব শুকনো লঙ্কাগুলো ফোড়ন দেবো বের করে রেখেছি। খিচুড়িটা চালে ডালে বসিয়েছি, আদা বাটা লঙ্কা দিয়েছি, আর আলুটাকে না ভেজে দেবো। তো এই কড়াইতে ভাবছি আগে পাঁপড়টা ভেজে নিই, তারপর আলু ভাজবো। কি ওটা?
চল
ও আলুর চপ এসে গেছে।
তুমি বলে একটু চা করতে।
এগুলো কি একটা বলেছিল কিসের পাঁপড়, মনে হয় টমেটো, বা কিন্তু কিন্তু কোনো ফ্লেভার পাই না জানো তো, জাস্ট মনে হয় কালার বা কিছু একটা অ্যাড করে, সেরকম কিছু ফ্লেভার পাওয়া যায় না। এটা কিসের পাঁপড় আমাকে বলো তো? আমের পাঁপড় বলেছিল, হ্যাঁ ঠিক ঠিক, আমের পাঁপড় বলেছিল। দাদা আবার চপ নিয়ে এসছে সন্ধ্যাবেলায়, আর আমি খিচুড়ির জন্য মানে খিচুড়ির সাথে পাঁপড় ভেজেছিলাম, তো সেটা নিয়ে নিলাম। আর এক কাপ চা, ওদের চা করে নিচে দিয়ে এসেছি, আমার চাটা নিয়ে ঘরে যাব। চলো। আর এদিকে খিচুড়ি ফুটছে,
ফুটফুট ফুটফুট করে।
খিচুড়ি প্রায় হয়ে গেছে, ফোড়ন দেবো এবার। তো এখানে দেখো অনেকগুলো শুকনো লঙ্কা আর জিরে নিয়েছি। বাটা মশলা, বাটা মশলার মধ্যে শুধু আদা দিয়েছি, আর এমনি গুঁড়ো মশলা কিছু দিইনি। একটু ভালো করে ভেজে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। একদম দেশি খিচুড়ি, মানে কি বলে দেশি জুগাড় যাকে বলে, ঘরে যা চাল আছে সেই দিয়ে করে দিয়েছি। একদম সেই পাতলা পাতলা। আর আলু দিয়েছি এর মধ্যে গোটা গোটা করে, ফোড়নটা দিয়েছি। একটু হালকা গরম মশলা হলে ভালো হতো, কিন্তু গরম মশলা না ঘরে নেই। আর এই ঝড় বাদলের দিনে দোকানে যেতেও ইচ্ছা করে না, পাঠাতেও ইচ্ছা করে না, কোথায় কোন গাছপালা কোন তার ভেঙে ছিঁড়ে টিড়ে পড়বে ভেঙে, তার নেই ঠিক। এর মধ্যে একটুখানি চিনি দেবো, অল্প সামান্য, ব্যাস। দু মিনিট ফুটে গেলে নামিয়ে নেবো। ব্যাস, একটু পাতলা পাতলা রাখবো, এরকমই রাখবো, কারণ আর একটু টানবে শুকিয়ে, মানে ঠান্ডা হলে। সাড়ে দশটা বাজে রাত। খিচুড়ি, পাঁপড় ভাজা, শুকনো লঙ্কা নিয়েছি একটা, ব্যাস। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে উজ্জ্বলের, ঠিক আছে। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। মা বললো যে এগারোটার আগে তাড়াতাড়ি করে খেয়ে নাও, মোবাইল টোবাইল সব চার্জে দিয়ে রাখো, এখন ভয় হচ্ছে, অল্পর উপর থেকে বেরিয়ে গেলে তো খুবই ভালো, আর না হলে তো আরও ভালো, কিন্তু চাইছি ছিটে ফোটা অল্প স্বল্প হোক। বাট ওই যে ঝড় বৃষ্টি যে ব্যাপারটা না, এটা শুনলে একটা মনের মধ্যে কেমন যেন মানে আতঙ্ক, কেমন যেন একটা কুডাক ডাকে, কারণ চারিদিকে কার কত ক্ষতি হবে সেটা তো বলা মুশকিল। তো সব কিছু যেন ঠিকঠাক থাকে এটাই চাইছি। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা এখন আমাদের এডিটের কাজ করব, আর উজ্জ্বলকে শুইয়ে দেবো, মেয়েকেও শুইয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো।
আর মেয়েকে বললাম আজকে নিচে শো, কারণ আমাদের ওপরে কাচের জানলা, দড়াম দড়াম করে হাওয়া টাওয়া দিলে এই এক প্রবলেম। তাইতে দেখো চারিদিকে জানলা দরজাগুলো কীভাবে বাড়ি খাচ্ছে, কীভাবে বাড়ি খাচ্ছে। খাওয়া হয়েছে? হয়েছে, যাও ঘরে যাও। আর বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আমাদের এই জানলাগুলো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, দরজাও অটোমেটিক বন্ধ হয়ে গেছে, আমাকে আর বন্ধ করতে হয়নি। চলো খাওয়া দাওয়া করে খিচুড়ি যা আছে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কালকে খাবো, কারণ খিচুড়ি খেতে তো প্রচণ্ড ভালোবাসি, কালকে খাবো। আর এগুলো এটাকে খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো তাহলে, টাটা, গুড নাইট।